আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম দশম শ্রেণী গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী ৯.১। আমরা এখানে বইয়ের 2 নাম্বার কোশ্চেনটি সলভ করব। এই অধ্যায়ের সূত্রগুলো অনেক কঠিন এবং মনে থাকে না, বাট সূত্রগুলা মুখস্থ করার জন্য 2 মিনিটের মধ্যে আমার একটা ট্রিক্স আছে। আশা করছি খুব শীঘ্রই সেই ট্রিক্সটা আমি আপনাকে সামনে নিয়ে আসবো, যেন আপনাদের আর কষ্ট না হয়। শুরু করলাম আজকের ক্লাসটি। দেওয়া সাইন এ সমান 3/4 হলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। এখানে কয়েকটা জিনিস আগে জানতে হবে। জানতে হবে সাইন মানে আসলে কি। আমরা একটা সবাই বলে সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত, কিন্তু আমি আমারটাই বলি ছোলা খাবে, ছোলা খাবে, তার অর্থ S for sine, L for লম্ব। ছোলা খাবে, সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সাইন থেটা ইকুয়াল টু হলো লম্ব বাই হলো অতিভুজ। ওকে, ছোলা খাবে, তাহলে cos equal to ভূমি বাই অতিভুজ, cos theta equal to হলো ভূমি বাই হলো অতিভুজ। ওকে, তাহলে সাইন আর cos হয়ে গেল, মানে ছোলা খাবে, ছোলা খাবে। ওকে, এবার দেখেন tan মানে কি? tan মানে হলো মাঝখানেরটা। tan কোনটা? tan হলো মাঝখানেরটা, এই যে লম্ব বাই ভূমি। কারণ আপনি যদি এখানে tan মানে সাইন বাই cos, তাহলে এটাকে উল্টাই দিলে কিন্তু অতিভুজ কাটা যায়, থাকে হলো লম্ব আর ভূমি। ডিরেক্ট করেন tan মানে মাঝখানেরটা, তাহলে tan theta equal to হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে আপনার কাছে অঙ্কটা ইজি হয়ে যাবে। সূত্রগুলো হলো এখানে মূল অঙ্ক জিনিস। তাহলে এখানে দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সাইন এ, এ কিন্তু হলো কোণের মানটা, ছবিটা একটু আঁকি আমরা এখানে। সাইন এ, এ কিন্তু অবশ্যই এখানে, বাকি যা খুশি লেখেন সমস্যা নেই, কিন্তু এ আমাকে লিখতে হবে এখানে, কারণ হলো কোণের মানটা। বাকি আমরা এ বি সি দিই। তাহলে এখন দেখেন সাইন এ, সাইন মানে কি লম্ব অতিভুজ, এটা হলো লম্ব, ছবিটা একটু রাফ দেখালাম একটা, এটা হলো লম্ব, এই যে সমকোণ মানে 90 ডিগ্রি, এর সামনেটাকে বলে অতিভুজ, সমকোণের সামনেটাকে বলে অতিভুজ, এটা হলো ভূমি। ওকে, তাহলে এখন দেখেন কে সাইন মানে কি লম্ব অতিভুজ, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, লম্ব কত বিসি √3 আর অতিভুজ হলো 4। দেওয়া আছে আমার সাইনে লম্ব মানে 3/4, এটা কার মান? লম্ব মান, এটা অতিভুজ মান, এটা হলো কোণের মান, অবশ্যই ভূমি। আর সি বললে কিন্তু মানটা উল্টাইতো, কারণ সি বললে পর কিন্তু মানটা এটা ভূমি হতো, উল্টে আসতো। তাহলে এখানে সাইন মানে কি? সাইন মানে লম্ব অতিভুজ, তাহলে লম্ব এটা অতিভুজ। তাহলে লিখি আমরা এখান থেকে আবার বাকি যদি এবিটা বের করতে পারি সব অঙ্ক ওকে। তাহলে লিখি আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, একটু আমরা জানি বললে ভালো হতো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি আমরা এখান থেকে অতিভুজের স্কয়ার মানে এসি স্কয়ার সমান AB square plus BC square. এখান থেকে মান নেন, ঘুরে এখানে মান বসান, বা এই জন্য আমি বলি যদি আপনি এর কোনো মান চান এটাকে প্রথমেই ঘুরাই লিখবেন, লাইনটা কমে যাবে। তাহলে AB square plus BC square equal to AC square লিখবেন, ঘুরাই লিখবেন, তাহলে লাইন কমে যাবে। চাচ্ছেন কি বলেন এখান থেকে? চাচ্ছেন হলো বিসি, সরি চাচ্ছেন এবিটা, এবি এখানে দেখেন এবি স্কয়ার ইকুয়াল টু কি হলো AC square minus BC square. AC কত? এসি হলো 4, তাহলে 4-এর স্কয়ার। বিসি কত? বিসি হলো 3, 3 স্কয়ার। 16 মাইনাস 9 সমান হলো কত? 16তে 9 গেলে কত হয়? আবার বলে দিচ্ছি একটু, এসি মানে কত বলেন? এসি মানে 4, 4 4 16, বিসি মানে কত? 3। 16 থেকে 9 তাহলে বিয়োগ করলে 7। আমার কিন্তু এবি স্কয়ার ইকুয়াল টু বেরিয়েছে, আমার চাচ্ছি এবি, অর্থাৎ এবি ইকুয়াল টু কত হলো? √7, কারণ এটা স্কয়ার যদি রুট হয়ে যায়, তাহলে আমার এটা কিন্তু √7 বের হয়ে গেছে। এখন আপনি যা খুশি সবগুলা মান কিন্তু বের করা পসিবল, এটা মুছে দিলাম, এখান থেকে সবগুলা মান বের করা পসিবল। তার ছিল অন্যান্য কোণগুলা, তাহলে আমার কি হলো? সাইন আছে, সাইন কস মানে রেশিওগুলো সাইন কস, ঠিক বলি সাইন থেটা বা সাইন এ, ঠিক উল্টা হলো কস এ, কোসেক এ, ট্যান উল্টা হলো কট সেক। তাহলে আমাকে এই প্রত্যেকটা রেশিওর মান বের করতে হবে, প্রত্যেকটা রেশিও কি হবে মান বের করতে হবে। সাইন বের করছি আর কসটা বের করে নিই। কস এ, কস মানে কি বলেন তো? এই যে বলছিলাম কস মানে ভূমি বাই অতিভুজ। কস মানে আমি কিন্তু এখানে থেটা হলো কিন্তু এই কোণের মানটা, এখানে যখন এ হলো এটা, থেটা মানে কিন্তু আসলে এটা, এই যে এই কোণের মানটা হলো থেটা, এ বিসি হইতে পারে বাট কোণের মানটা থেটা। কস এ মানে কি বলেন? কস মানে কি ভূমি বাই অতিভুজ, কস মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত? 7, অতিভুজ √7 বাই ট্যান মানে কি হবে বলেন তো? ট্যান মানে কি লম্ব বাই ভূমি, লম্ব হলো এটা, ভূমি এটা, √3 বাই 7। আপনি এখান থেকে সবগুলো মান, আপনি এখান থেকে ট্যান কট সবগুলো মান করতে পারেন। ট্যানের উল্টা হলো কট, ট্যানের উল্টা কি কট। একটা চালাকে শিখে যান আপনাকে, একটা চালাকে শিখে দেখেন, আমি আর সহজ করে দিচ্ছি। আপনি খালি এখান থেকে কি আছে বলেন? সাইন, সাইন আছে কিন্তু এটা, সাইনের উল্টা হলো কোসেক, সাইনের উল্টা কি বলেন তো? কোসেক। সাইন যদি এটা হয় তাহলে কোসেক কি হবে? উল্টা, শেষ। এবার আপনি ট্যান বের করেন, একটা করে বের করেন, ওটা উল্টা। ট্যান মানে কি বলেন তো? লম্ব বাই ভূমি, লম্ব হলো ভূমি, লম্ব হলো 3, ভূমি হলো √7। ট্যান যদি এটা হয় ঠিক উল্টা হয় কট, তাহলে কট মানে কি টাইম সেভ হবে, ট্যান কট। এবার দেখেন সেকেন্ড উল্টা কস, তাহলে কস দেখেন, কস মানে কি? কস মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি হলো √7, অতিভুজ হলো 3, সরি 4, ভূমি বাই অতিভুজ। কস যদি এটা হয়, উল্টা হলো সেক, কসের উল্টা সেক, তাহলে সেকে কত হবে? এই যে 4/√7। লাভ হলো কি, আপনি একটা করে শিখলে আপনার বাকিটা কিন্তু উল্টে যাবে, তাহলে ইজি হয়ে যাবে এটা। আপনি এটা একটা করে বের করবেন, সাইন আছে কসেক বের করবেন, ট্যান আছে কট দিবেন, তাহলে আর চেক করা লাগবে না। এই হলো আমাদের 2 নাম্বার কোশ্চেন আছে। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।